উপস্থিত সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। আমার মেয়েটা সেই দক্ষিণ কলকাতা থেকে আমাকে টেনে এনেছে, মেয়ের ডাক উপেক্ষা করা তো যাবে না। তো বৃষ্টিতে ঝামেলা ঝঞ্ঝাট করে এসেছি। তো কাজ শুরুর আগে একটু বলে নিই, ঠাকুর নমস্কার করে নিই একটু। হ্যাঁ,
একদম, একদম কাকা,
সামনে তো দুর্গাপুজো, তো একটু ঠাকুর নমস্কার করে নি বরং কাজ শুরুর আগে। খোলা চিঠি দুর্গাকে, সুবোধ সরকার। 40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনের থাকা হাসিটাকে একবার ধরবো বলে। 40টা বসন্ত আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর। পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে, বিজলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী, বিজলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ, তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। মধ্যরাতে তোমার পিঠে খুব গোপনে চুম্বন করে বলেছি, আমি তোমায় কোথাও যেতে দেব না, আমি তোমায় কসবায় যেতে দেব না, আমি তোমায় আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনো দিন আমি তোমাকে 10 হাত দিতে চাইনি, কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় মাথায় জলপট্টি দিয়েছ। ওই দুটো হাতেই তুমি আমার মা, আমার মা ত্রিরূপেণ সংস্থিতা।
আমি মাটি মাখতে মাখতে, নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই। আমার এই হাত দুটো যদি না থাকতো, তুমিও থাকতে না। 40টা বৈশাখ, 40টা বর্ষা, 40টা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখব বলে। ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে, ভয়ে আমার বুক কাঁপে। কোন বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোন প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না। ডলার যা ফিরিয়েছি, ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত।